প্রথম চান্সেই যারা জাহান নামে যাবে তারা কারা প্রথম চান্সেই যারা জাহান্নামে নামে যাবে তারা হলো অবিশ্বাসীরা কারা অবিশ্বাসীরা তার মানে যাদের কাছে ইমান নাই আল্লাহর প্রতি ইমান নাই নবীদের প্রতি ইমান নাই ফেরিস্তাদের প্রতি ইমান নাই আল্লাহর কিতাবের প্রতি ইমান নাই ভাগ্যের ভালো মন্দর প্রতি ইমান নাই পরপারে প্রতি ইমান নাই পুলসিরাতের প্রতি ইমান নাই জান্নাত জাহান্নামের প্রতি ইমান নাই এই জাতীয় অবিশ্বাসী যারা আছে এরা প্রথম চান্সে জাহান নামে যাবে আর চিরস্থায়ী জাহান নামে থাকবে আজীবন কোন দিন আর এখান থেকে বের হতে পারবে না তাহলে এখন থাকলো আর দুই গুরু কিছু মানুষ প্রথম চান্সেই জান্নাতে যাবে ওরাও জীবনে কোনোদিন জান্নাত থেকে বের হবে না কিছু মানুষ প্রথমে নামে যাবে পরে অবশ্য জান্নাত পাবে এই দুই এই এই দুই দুই হলো গ্রুপই ইমানদার প্রথম চান্সেই জান্নাতে যাবে কোন দুঃখ কষ্ট ক্লেশ ক্লান্তি দুঃখ আগুন এ জাতীয় শাস্তি ভোগ করা ছাড়া ডাইরেক্ট জান্নাতে যাবে এটাও ইমানদারের আবার স্বল্প মেয়াদী দীর্ঘ মেয়াদী জাহান্নামের সাজা ভোগের পরে জান্নাতে যাবে সেও ইমানদার বাট কোন ইমানদার ডাইরেক্ট জান্নাতে যাবে আল্লাহর ফরআন আল্লাহতরা বলেন ইন্নল্লাদিনা মানুয়ামিনু সলিহা কানতলাহু জান্নাদুলফির দৌসিনুজুলা নিঃসন্দেহের যেই মানুষের কাছে পৃথিবীতে দুইটা পুঁজি থাকবে আর এই দুই পুঁজি নিয়ে যে কবরে ঢুকতে পারবে কয় পুঁজি দুইটা পুঁজি থাকবে আর এই দুই পুঁজি নিয়েই কবরে ঢুকতে পারবে তার মানে তার মানে অনেক পৃথিবীতে অনেক মানুষ এমন হবে যারা এই দুই পুঁজি অর্জন করেছে কিন্তু দুই পুঁজি অর্জন করলেও ধরে রাখতে পারে না এই মরণের আগে সব হারায় গেছে তাহলে সেই লোকটা চিরস্থায়ী জাহান নাম অথবা এই দুই পুঁজি কোনোদিন অর্জনই করে নাই সেও চিরস্থায়ী জাহান্নাম যেই লোকের কাছে এই দুই পুঁজি অর্জন করেছে এবং সেই পুঁজি নিয়েই কবর পর্যন্ত গেছে এই লোকটা হলো প্রথম চান্সেই জান্নাতে চলে যাবে সুবহানাল্লাহ বললেন না যে এক পুঁজির নাম হলো ঈমান আর এক পুঁজির নাম হলো নেক আমল ইমান আর এই দুই পুঁজি যেই মানুষটা অর্জন করেছে ও কালা হোক ধলা হোক খাটো হোক বেটে হোক এদেশের হোক ও দেশের হোক নাইজেরিয়ার হোক যেমনই হোক না কেন কিন্তু পুঁজি আছে ওর কাছে তাহলে ও প্রথম চান্সেই জান্নাতে যাবে এখন ও জীবনেও কোনোদিন দিন থেকে ওকে বের হতে হবে না এখন প্রশ্ন হলো হুজুর তো কোনো মানুষের কাছে পুঁজি দুইটা নাই একটা আসে তাহলে তার কি হবে বলে তা আসলে দেখতে হবে তার কাছে কোনটা আছে পুঁজি তো একটা আছে একটা নাই তো কোনটা আছে কোনটা নাই এটা আগে দেখতে হবে লোকটা কি এমন যে তার কাছে ইমান আছে কিন্তু আমল নাই এরকম যদি হয় ইমানের পুঁজি আছে আমলের পুঁজি নাই তাহলে এই লোকটা পরপারে স্বল্প মেয়াদী দীর্ঘ মেধি সাজা ভোগের পরেও ইমানের কারণে আল্লাহর জান্নাতের মালিকানা আর একজন লোক একদম উল্টো কেমন তার কাছে নেই কিন্তু ভালো কাজের কোন কমতি তার নেই সে তার টোটাল লাইফটাকেই ভালো কাজে ভালো কাজে কল্যাণের কাজে জনকল্যাণে মানুষের কল্যাণে পৃথিবীর কল্যাণে হিসেবে করেছে টোটাল লাইফ কিন্তু ইমান তার নেই আছে হলো নেক কাজ কেমন ভালো কাজ করেছে ধরে নেন তার ভালো কাজের স্বীকৃতি দিতে পৃথিবী তাকে গোল্ড মেডেল দিয়েছে যেমন যেমন থেকে বিদায় নেওয়া এক তথাকথিত মহিষী নারী তার নাম মাদার তেরেসা এ মাদার তেরেসা এ নারী এই পৃথিবীতে ছিল সে মানব কল্যাণ জনকল্যাণ এ পরিমাণে কাজ করেছে যে সে জনকল্যাণ আর মানব কল্যাণে নিজেকে এমনভাবে আত্মনিয়োগ করেছে জীবনে সে বিয়েটা পর্যন্ত করে নাই চির কুমারিত্ব বরণ করেছিল সে বিয়ে করল না কেন তার থিওরি হলো আমি যদি কাউকে বিয়ে করি তাহলে তাকে তো কিছু টাইম দিতে হবে ওই টাইমটুকু আমি সৃষ্টির শ্রেষ্ঠ মানব কল্যাণ আমার ব্যাহত হবে আমি মানব কল্যাণ থেকে দূরে সরে যাব তখন না এটা আমার দরকার নাই আমার জীবনের রুচি আমার জীবনের আমার আমার যৌবনের এটা দরকার নাই আমি আমার টোটাল লাইফ এবং আমার জীবন এবং যৌবনের সকল মজাকেই বিলি করলাম সৃষ্টির শ্রেষ্ঠ মানব কল্যাণে মেয়েটা কিন্তু অনেক ভালো কাজ করেছে যার কারণে দুনিয়া তাকে কয়েকবার গোল্ড মেডেল দিয়েছে কয়েকবার তাকে গোল্ড মেডেল দিয়েছে মানব সেবায় কিন্তু সেই মেয়েটি পৃথিবী থেকে চলে গেছে সে ইমানদার ছিল না বলুন তো দেখি এই মেয়েটি কি জান্নাতি হবে একটু জোরে বলেন না কেন জান্নাতি হবে কোনদিন কি জাহান থেকে মুক্তি পাবে কেন নেকির কাজ তুমি যতই করো তুমি বাইতুল্লাহকে নতুন করে নির্মাণ করে দাও তোমার টাকা দিয়ে তুমি মসজিদে তোমার সম্পদ অনেকটাই তুমি ব্যয় করে ফেলো এই জাতীয় থেকে যত কাজই তুমি করো কিন্তু তোমার ভিতরে যদি বিশ্বাসের এই সম্পদ না থাকে ইমানের সম্পদ না থাকে তাহলে সারা দুনিয়ার সমস্ত অনেক কাজ তুমি একা করলেও এই কাজের প্রতিদানে দুনিয়াতে তুমি সম্মান পাবে মর্যাদা পাবে সুখে থাকবে কিন্তু পরে তোমার সাথে জান্নাতের দেখা হবে খুব ভালো করে বুঝবেন কোন একজন মানুষ একটা নেকির কাজ করতে পারে নাই কিন্তু বিশ্বাস তার ছিল আল্লাহর প্রতি পরপারের প্রতি ফেরিস্তাদের প্রতি আসমানি কিতাবের প্রতি বিশ্বাস তার ছিল ইমান তার ছিল আছে এবং সে ইমান নিয়েই কবরে গেছে ইমান ভাঙ ভেঙ্গে যায় নাই তবে তার ইমানটা ছিল একেবারে দুর্বল একেবারে দুর্বলওয়ালা ইমান যদি ইমান নিয়ে শুধু কবরের জগতে ঢুকতে পারে তাহলে তার আমলনামায় নামায় যদি গুনা নেকি নাই গুনা অথবা নেকি আছে একদম কম বলে এই লোকের তমন কোনো পেরেশানি নাই এই লোকটা যদি পৃথিবীতে তিন অপশনের কোন এক অপশন দেখে যেতে পারে অথবা তিন অপশন যদি তার জন্য থাকে তাহলে তার কোনো তমন পেরেশানি নেই আল্লাহফাকে রসুল বলেন ইন কাতান হু আমানুহু ইল্লাম মানুষ যখন মরে যায় তখন তার আমলের সকল দরজা বন্ধ হয় তবে তিনটা দরজা খোলা থাকে কথার কথা বলি

দিচ্ছে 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 একটু সময় দেন বেশি লোক কথা বললে কাজ পিছিয়ে যাবে আজান কখন হ্যাঁ চারটা পনেরো ঠিক আছে অসুবিধা নেই চারটা পনেরো মধ্যে বিশেষ করে এটা হয় আলহামদুলিল্লাহ লাগাইতে হবে এখন শোনা যায় আলহামদুলিল্লাহ আমি বলতেছিলাম যে একজন মানুষ একেবারে টাকরা টাকরা জওয়ান চব্বিশ পঁচিশ বছরের একজন যুবক এই যুবক মনে করছে তা আমার শরীরের কোন একটা পার্ট নষ্ট না আল্লাহ আমাকে হয়তো আরো বিশ পঞ্চাশ বছর দুনিয়াতে বাঁচাবেন এই জন্য আপাতত দুনিয়াদারির জন্য খুব মেহনত করতেছে নিজের আখেরাত গুণা মাপ নেওয়া আখেরাতের পুঁজি করা এদিকে তেমন একটা অগ্রসর হতে পারে নাই কিন্তু হঠাৎ করে আকর্ষিক তার মৃত্যু হয়ে গেল তাহলে এই লোকটা মারা গেল তো তার আছে কিন্তু যেই পুঁজি নিয়ে যাওয়া দরকার ছিল সেই পুঁজি তার কাছে নেই পুঁজি প্রচুর শর্ট একেবারে কিছু লেগে নিয়ে গেছে এবং অনেক গুণাই তার নামা এখনো রয়ে গেছে যে গুণাগুলা মাপ করা এক কবরে যাওয়ার কথা ছিল কিন্তু উনি মাপ নেওয়ার সুযোগটা পান নাই তাহলে কি হবে বলে ইমান দিয়ে গেছে তো বলে হ্যাঁ তাইলে তার জন্য তখন কোন পেরেশানি নাই যদি তার তিন অপশনের কোন একটা চালু থাকে তার এক নাম্বার হলো ছেলেটা ছিল হাফেজে কোরআন আলেম ও পঁচিশ বছর বয়সেই ওর কাছ থেকে দুইশো ছাত্র হাফেজে কোরআন হয়ে গেছে কথার কথা দুইশো ছাত্র তাম জীবনে যতবার কোরআন তেলাওত করবে কোরআন তেলাওতের সবাই মিলে যেই পরিমাণে নেকি পাবে ওই ওস্তাদ তাদের সিনাতে আল্লাহর কোরআন ঢুকায় দেওয়ার কারণে সবার সম পরিমাণে নেকি কন্টিনিউ তার আমন নামায় ঢুকে থাকে নেকি নিয়ে গেছিল দশ হাজার দৈনিক তার অ্যাকাউন্টে ঢুকতেছে দশ হাজার কোটি করে নেকি অথবা তার একটা ছেলে রেখে গেছে মৃত্যুর আগে বলে গেছে আমার ছেলেটাকে আলেম বানাই

গোয়ালি জাদ্দিনা ওয়ালি জাদ্দাদিনা ওয়ালি মাল্লাহ গুহাকুন এভাবে বলে বলে আল্লাহ পাখের কাছে বলে আল্লাহ আমরা বারে মাফ করে দেবো আমরা মাফ করে দেবো অনেক গুণ নিয়ে সে কবরে গেছে কিন্তু তার সন্তান প্রতিদিন তাঁর নামাজের পড়ে বাবার কাছে সন্তান গুণা মাপের জন্য বাবার গুণা মাপের জন্য আল্লাহর কাছে আবেদন করে আল্লাহে যদি দশটা গুণ কন্টিনিউ মাপ না করে সর্বনিম্ন একটা করে গুনা মাপ করে তাহলে দেখা যাবে দৈনিক তার পাঁচটা গুণা মাপ হচ্ছে দশ বছর পর্যন্ত সন্তান মাপ যাওয়ার পরে এখন দেখা গেল ওর বাবার আর গুণ গুণা অবশিষ্ট নয় সব কাম হয়ে গেছে এখন প্রশ্ন হলো হুজুর ছেলে আল্লার কাছে গুনা মাপ চাইলেই কি গুণা মাপ দিবে আল্লাহ হাঁ দিবে কেন এই শব্দগুলি দিয়ে দোয়া করার পদ্ধতি শিখাইছেন কে সন্তান যখন দোয়া করে তখন রব তার পিতা মাতাকে আরাম আয়েস নেকি তার অ্যাকাউন্টে ঢুকানের ব্যবস্থা করে কেন এই শব্দ তো কোন পীরে শিখানো না এই শব্দ এ দরখাস্ত কোন নবীর বানানো স্বয়ং রব শিখাইছেন وَقَضَىٰ رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا فَلَا تَقُل لَّهُمَا أُفٍّ وَلَا تَنْهَرْهُمَا وَقُل لَّهُمَا قَوْلًا كَرِيمًا ওয়াখফিদ না গুমা জানা হাতুল্লি মিনাল রত্না ওয়াকুন বিরহাংহুমা কালার বায়ানি স কথাগুলি কার যেন যদি বলেন না কথাগুলি কার আল্লাহ যেই শব্দ দিয়ে আমাকে দরখাস্ত দেওয়ার অর্ডার করেছেন সেই শব্দই যদি আমি ব্যবহার করি এই দরখাস্ত না মঞ্জুর হওয়ার কোনো সম্ভাবনা নেয় কিন্তু গুরুত্বপূর্ণ সবচাইতে গুরুত্বপূর্ণ যে মেসেজটা আমি আপনাদের কাছে দিতে চাচ্ছি সেটি মনে রেখেন একদম কঠিন দুর্বল থেকে দুর্বল ইমান নিয়ে অনেক গুণার বোঝা মাথায় নিয়ে একেবারে অল্প কিছু নেকি নিয়েও যদি কেউ কবরবাসী হয় সেই লোকটাও বড় পারে মুক্তির অবস্থা অবশ্যই থাকবে তার জন্য হইতে পারে সাজা তাকে ভোগ করতেই হবে না যদি তার আপন তার মাফেরাতের ব্যবস্থা করে আল্লাহ পাকের কাছে তার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণে নেকি ঢুকিয়ে দেয় হয়তো তাকে আর কোনো শাস্তি নিতে হবে না কিন্তু মনে রাখেন পাক্কা ইমানদার মোল্লাবাড়ির ছেলে ছোটবেলায় পাসপক্ত নামাজ পড়েছে তিন দাঁড়ি তার ভিতরে কম ছিল না দাদা ছিল দশ গ্রামের মাত্র একজন মোল্লা এবং মা ছিল বড় দিনদার উনিও ছোটবেলায় বড় ভালো ছিলেন ইমান তার পরিপূর্ণ ছিল কিন্তু চলতে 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 এখন উনি বড় নেতা হয়েছেন উনি অনেক বেশি টাকার মালিক হয়ে গেছেন উনি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিদের মালিক হয়েছেন তামাম দুনিয়াতে তার ফ্রেন্ড সার্কেল এর বিস্তৃতি ঘটে গেছে এখন চলতে চলতে আশি বছর বয়সে গিয়ে হঠাৎ করে যদি এমন কোন কথা অথবা আকিদা তার অন্তরের ভিতরে ঢোকে যে আকিদার কারণে তার ইমান ভঙ্গ হয়ে গেল এর কলে যদি এই লোকটা মরণ হয় আর খানায় কাবার ইমামকে দেয়াও যদি তার জানাচা করা হয় আর মদিনাটুল মরাফরার জান্নাতুল বাকিতেও যদি তাকে মাটি দেওয়া হয় আর পৃথিবীর সমস্ত মানুষ মিলেই যদি তার রুহের মাপফরাতের কামনা করে একটা গোনা মাফ হবে না কেন ইমান এনেছিল ইমান নিয়ে ববরে যেতে পারে নাই ইফাবরে যাওয়ার আগেই ইমান ভঙ্গ করে। নামাজ শুরু করলে বলেন তো দেখিয়ে নামাজ ভেঙ্গে যেতে পারে না পারে না অজু করলে সে অজু নষ্ট হতে পারে না পারে না নাকি ছোটবেলায় এক অজু করছেন সে অজু দিয়ে আজকে আসরের নামাজ পড়বে কথা বলেন না কেন কেন পারেন না অজু ভঙ্গের কারণ আছে কথা বলেন না কেন অজু ভঙ্গের নামাজ ভঙ্গের ইমান ভঙ্গেরও কারণ আছে ইমান যদি কারো ভঙ্গ হয়ে কবরে যায় মসজিদে হারামের ইমাম যদি এসে তার জানাজান নামাজ পড়ে সারা দুনিয়ার মানুষ তার জন্য দোয়া করতে থাকে তেয়ামত পর্যন্ত একটা গুণা তার ক্ষমা হবে না তার আমল নামায় একটা নেকি ঢুকবে না যেই সমস্ত কারণে মানুষের ইমান ভঙ্গ হয় তার ভিতরে একটা বন্ধুর আমার বড় ভয়ঙ্কর কারণ বর্তমান বাংলাদেশের ভিতরে খুব বেশি দেখা যাচ্ছে সেটা হলো আতিদায় খুব ভালো করে বুঝবেন একটা সময় অন্তরের ভিতরে ছিল আমার নবী সর্বশ্রেষ্ঠ নবী আমার নবী সর্বশেষ নবী আর কোন নবী নতুন দুনিয়াতে আগমন করবে না এ আকিদা ছাড়া পৃথিবীর কোনো ইমানদারের ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারে না কিন্তু অনেক বড় বুদ্ধিজীবী ফ্রেন্ড সার্কেল অনেক বেশি বেড়ে গেছে বন্ধুরা আমার কাদিয়ানি গ্রুপ এই জাতীয় ভণ্ড কোনো একটা তাকে বোঝানো শুরু করছে শোনো বলে কি আল্লাহ পাকের চিরাচরিত নিয়ম একজন পয়গম্বর থেকে আরেকজন পয়গম্বরের মাঝে নবীবিহীন কিছু সময় দুনিয়া যখন পার হয়েছে তখনই ঘোরাচ্ছন্ন অন্ধকার চেয়ে গেছে আমাদের আখেরি নবী দুনিয়ার থেকে চলে গেছেন চোদ্দশো পনেরোশো বছর আগে মাঝখানে কোন নবী যদি একদম না থাকে তেয়ামত পর্যন্ত তাহলে তো দুনিয়া ঘোরাচ্ছন্ন অন্ধকারে ছেয়ে যাবে এই কারণে আমাদের নবীকে আল্লাহ পাক রকুলিন সর্বশেষ নবী করে পাঠিয়েছেন এটা মানি তবে তেয়ামত পর্যন্ত আল্লাহ অনেক নবী পাঠাবেন নতুন যারা ডাইরেক্ট নবী হবে না তারা হবে সহযোগী নবী জিল্লি নবী ছায়া নবী এই জাতীয় কথা বলে কারো অন্তরের ভিতরে যদি আমার পায়গম্বরের পরে আরো কোন পায়গম্বর আগমন করতে পারে কোন নামে নতুন পায়গম্বর এই আকীদা যদি ঠুকা দেয় মুহূর্তের মধ্যে তার আশি বছরের ইমানটা ভঙ্গ হইয়া যায় এই জন্য বন্ধুরা আমার খুব ভালো করে বুঝবেন আমার পয়াকম্বারের পরে কোন নামে কোন ধরনের কোন নতুন নবী দুনিয়াতে আগমনের সুযোগ নাই আমার পয়াকম্বারের পরে নতুন কোন পয়াকম্বারের উপরে আকিদা বিশ্বাস করলে সঙ্গে সঙ্গে তার ইমান ভঙ্গ সে কাফের হয়ে যায় একজন মানুষ আশি বৎসর বয়স পর্যন্ত সারা জীবন বলতেছিল ইসলাম ছাড়া দিন ছাড়া ইসলামী শরিয়ত ছাড়া আমাদের মুক্তির কোনো পথ নাই এখন গবেষণা করতে করতে যদি বলে ফেলে ইসলামের শরীয়ত আমার ব্যক্তিগত জীবনে চলে ইসলামী শরিয়ত আমার ফ্যামিলিতে চলতে পারে ইসলামী শরিয়ত আমার সমাজে চলতে পারে কিন্তু রাষ্ট্রীয় জীবনে ইসলামী শরিয়ত চলে না এ কথা বললেই তার ইমান আর থাকে না খানায়ে কা'বাতেও যদি ইতিকাফ করে সারা জীবন আর কা'বা শরীফের তার মরণ হয় কেউ যদি এটা বিশ্বাস করে দিল থেকে যে ইসলামই শোরিয়া রাষ্ট্র জীবনে চলতে পারে না এটা আমি মানি না তবে সারা জীবন খানায় কা'বার ভিতরে ইতিকাফ করে ওখানে মরে গেলেও ওইখানকার ইমাম সবগুলোকে এক জায়গায় দাঁড় করায়া তার ইমামতি করাইলেও বলেন তো দেখি এই অপরাধের ক্ষমা এই জন্য আমাদের সবচাইতে বেশি সতর্ক থাকতে হবে ঈমানের ব্যাপারে সবচাইতে বড় সতর্ক থাকতে হবে ইমানের ব্যাপারে কষ্ট করে কোনো রকম করে ইমানটা নিয়ে মালাকুল মৌত আসা পর্যন্ত যদি ধরে রাখতে পারি মালাকুল মৌতের আগমন হলো আমার কাছে কেমন অবস্থায় যে তখন আমার কাছে ইমান আছে একদম হান্ড্রেড হান্ড্রেড ইমান সাথে সাথে নেক আমল আছে তাহলে তো রব মেসেজ দিয়েছেন তোমাকে এখান থেকে নিয়ে জান্নাতুল ফের দাউসে মেহমানদারি করা হবে কোন বাধাটা দেখাই আর যদি আমল নাই শুধু ইমানটা নিয়ে গেছি তাহলে অপশন ওগুলো আছে নাকি সৎকার জারিয়া কিছু করে গেছো নাকি নিজের রিলম ছিল নাকি সন্তানকে নেক বানায় গেছো নাকি এরা যদি তোমার জন্য কিছু করে দেয় তাহলে যা শট আছে এ আগ পর্যন্ত তোমাদের আপনজনদের দেওয়া দিয়া তোমার পুঁজি শট যা সেটা আমি আল্লাহ পূরণ করে দিবনা আল্লাহ বললেন না কিন্তু যদি ইমানটা যদি দুর্বল হয় তবুও তোমাকে পর পারে কোনো একদিন জান্নাত দেব মরণের আগে যেন ইমান ভঙ্গ না হয় ইমান ভেঙ্গে গেলে কিন্তু সারা দুনিয়া মিলে তোমার একটা গুণা মাফ করাইতে পারবে না আখেরাতে যদি কোনো নবীর অসুল তোমার ব্যাপারে সুপারিশ করার কোনো পারমিশন থাকবে না পারমিশন থাকলে তো বিশ্বনবীজি তার চাচা আবু তালেবের জন্য প্রথম সুপারিশ করতে। কথা বলেন না কেন ঠিক আল্লাহ পাক আমাদের ঈমানকে মজবুত করে রাখার তৌফিক দান করুন ওয়া করুন দাওয়ান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ